শুদ্ধ, সহি শুদ্ধ। এর কথা না দৌড় মসজিদে নামাজ পড়তেন, আল্লাহু আকবার। সহি লাগতো না, গলা সুন্দর না, গলা আল্লাহ সবারই না, ঠিক নেই? গলা আল্লাহ সবারই না, গলা সুন্দর। ওরা তিলের করো আনা আর তিলা কয় না, লাগজন জানে না, জানে না বুঝি। বাঙালি সদুর, বাঙালি কদুর হরে জানে করেছে, চাই কি কয়, চাই হুজুরে কি কয়। আমি বুঝি হুজুর, ও হুজুর হইয়া রয়েছে না, হুজুরেরা হইয়া না। 500 বছরে বন্ধ দরজা আপনি আপনি খুলিয়া গেছে। 500 বছর এটা বন্ধ খুলে না, এমন জিকির করছে গঙ্গু, একে একে আল্লাহু আকবার, জিকিরে আওয়াজে 500 বছরে বন্ধ দরজা আপনি আপনি খুলিয়া গেছে। এই ছোট্ট মসজিদে, মসজিদ মেহরাব রাগো বাসার, এ মসজিদ মেহরাব রাগো বাসার, আবু বকর উমর উসমান হায়দার, ঠিক না বেটে? হ্যাঁ, এই সেটা আছে। এই বাহাদুর শাহ জমানায় এই বখতিয়ার খান মসজিদটা দিছে, বুঝলেন? মোগল শেষ সম্রাট, ইতিহাস যারা জানে মোগল শেষ সম্রাট বাহাদুর শাহ। লেখা আছে এই পাথরে, পাথর আছে, কাজ করতে পাথর পড়ে গেছে, এখন আবার এটা লাগাইবো, কাজ আরো বাকি, এখন এনে ঘর এই সেটটা আছে, কালমা শরীফ আছে। মসজিদ মেহরাব চিরাগ বাসার, মসজিদ মেহরাব চিরাগ বাসার, আবু বকর উমর উসমান হায়দার, চার খলিফার নাম, ঠিক না বেটে? সিদ্দিক সিদ্দিক উমর আদল, আল্লাহু আকবার। তোর উসমান গোয়ে পাগলার পয়গাম্বর শাহে মারজামির সিদ্দিক সিদ্দিক উমর আদল তোর উসমান গোয়ে পাগলার পয়গাম্বর শাহে মারজামির।
হ্যাঁ, এই পাথরটা লেখা আছে কালমা শরীফ কোন বাদশার জমানায় এই বক্তব্য খাই দিছে। এটার ভিতরে বাঘে বাসা করছে, বাঘ বাঘ। হুজুর আছে ওই বাদাম তোলে নাম গেছে, এই দেশ আছে নোয়াখালীতে আছে না? হ্যাঁ। হুজুরের মুরিদে জিজ্ঞেস করে, ও ইয়েন দিয়ে যাইতে নবাবপুর গেছে মাহফিল করতো, ইয়েন দিয়ে যাইতে এই জায়গাটা পছন্দ হয়েছে, এখন নজর তো লাগিয়ে গেছে। তো ওই সাথী করে কয়, এই দেশের সাথীরা যারা সাথে আছে তারা তো জিজ্ঞেস করতে করতে কয়, মিয়া সাহেব এই বাড়িটা বেছে নেই, এই বাড়িটা যদি বেচে আমার না ছেলে পেলে বেশি, এই বাড়িটা যদি পাইতাম। হাসা নেই, হাসা পেছে নেই, ডাক তো কবুল হয়ে গেল। যাক, খতম আসছে শওকত আলী হাজি সাহেবের বাপ, উনি হুজুর আছেন তো বলে আলহামদুলিল্লাহ, এখন নামাজ পড়বো কই? কই যে মসজিদ দেখা যায়, কইটা যাও জানা, কই বাঘ বাঘ খায়, এটা তো নজর না, বাঘ খায়, আমি অনেক দেখেছি বাঘ আছে, বাসায় দুধ খায়, বাঘ শুয়ে রয়েছে। শুনছেন নি কারবার? বাঘ বাঘ। আল্লাহ আকবার। একে দিতামাজার সায়রুদবার এ পেশা মুদাব্বর পালঙ্গে সাওয়ার। আল্লাহু আকবার। সে কোন পড়া নাই নি, নাই পড়ি নাই, দেখেন না কই না পড়ি নাই তো পড়া না, আস্তে আস্তে আমি নিয়ন্ত্রণ উঠে দিতে চায়, কে জানে হাসি হয় না। মুরমুর গেছে শিক্ষা দিলে একে দিতা মাজার চতুর্থ বাবু খুঁজে যাই লইয়ে যারা পড়া জানে। একে দিতা মাজার সাহেরুদবার কে পেশা মুদাব্বর পালঙ্গে যাওয়া। একবার আসতেছে বাঘের পরে বইয়া, একবার আল্লাহু আকবার, আপনার ভাবনা বাঘ আপনার গোলাম, সৃষ্টি জগৎ আপনার গোলাম, আপনি আমি একজনের গোলাম, গোলামে গোলামে করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। যেমনে যেমনে বলছে ঠিক তেমনি তেমনি কথা যায় না, কথা কত বুঝায়। এই মমিনকে খাচ্ছ, এই মমিনরা ধরে রাখে, যাইতো দেয় না। আল্লাহ কবুল করে লোক। কত কষ্ট করে আছে এই দেশে বইয়ে থাকতো, কে শুনতো কে শুনতো, যত শুনে তত তাজা হয়। তাজা গুণ কি মানো নাচ গুবতে গোয়া আয় হাওয়ারা তাজা কার দাদার নে হাতা লস্ত ইমা জানিস কি আওয়াজ কেবল দরওয়াজা আল্লাহ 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 আল্লাহ। তাজা করনে মাননাজ গোপতে গোয়া আওয়ারা তাজা করদা দরনে হাতা হাওয়াতা দস্ত ইমা তালানে কি আওয়াজ কেবল দরওয়াজা। শুনছেন কারবার দরজার ঘর, ঘরের মধ্যে তারে ঢুকাইয়া একটা তালা দিয়া তো যেমন সে বার হইতে না পারে। আল্লাহ আকবার। দেখছেন কারবার কি ও মুমিনের গোষ্ঠী, ওমাইয়া যিকরির রহমানে নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। যেই কলবে জিকির নাই সেই কলবে শয়তান। এটা শয়তানের ঘর। ঘর কার? ঘর কার? ঘর কার? ঘর শয়তান ঢুকছে, বার করে দেন শয়তান। লা ইলাহা ও বা তিন সময় তসবিতে হিসাব করিয়া ডাকবেন, যা বাতানো হয় তিন সময়, মাগরিবের পরে, তাহাজ্জুদের পরে, ফজরের পরে। মাগরিবের পরে কম করে 6, উপরে 20, 6 রাকাতে পড়ে। তাহাজ্জুদ কম করে 2, উপরে 12। মারছেন না দি একজন মধ্যে মারছে, মারছে খালি, আর কেউই মারছে না। দেখছি না গভীর রাত্রের ইবাদত, চোরা ইবাদত। বিবির থেকে স্বামী যায়, স্বামীর থেকে বিবি যায়, কেউ টের পায় না। ঠিক না বেঠিক? গভীর রাত্রের ইবাদত, চোরা ইবাদত। আর দেবাক যদি যেমন মসজিদের জমা থাকছে সব তাহাজ্জুদ পড়ে না, একজন আরেকজনের ঘরে তো উঠু সরে ভাই উঠ, সময় সময় করলে তো বুঝে তারা কি বল চুরি করবো। আরে বল দেখ দুইজনে আলাপ সালাপ করে। জানি এই শেষ রাত্রে আইসা বলে, এখানে আইসা বলে আপনার রাখে এই আসমানে আসি আপনার বন্ধ, আমি আসছি, তোরে নিতে আসি, দিতে আসছি। আল্লাহ আকবার, যা চাস তাই হবে। আল্লাহ উঠ উঠ, 12 রাকাত না 12 2 রাকাত পড়িয়া ভয়, একটু একটু বস না, একটু বস না। আল্লাহ আকবার।
এ খোদাই দো খোদাই সে খোদা শুধু। তিনজনের কথা শুনবো না একজনের কথা শুনবো? এই একজনের কথা শুনলে একজনে বলায় ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামা। হযরত গাউসুল আজম বলে সানজারের দেশে আছে, সানজারের দেশে থাকতো। তো সরকারি খরচে ওনার সার্ভিস সবকিছু মেহমানদারি, একদিন দুই দিন নয়, বছরের পর বছর সরকারি করা, কোন ত্রুটি যেন না হয়। আল্লাহ। চলছে দিন মাস বছর চলতে চলতে আজ গভীর রাত্রে একার বেগুন গেছে না, হুজুর গেছে সব। এখন তো রাজ্য হয়রান, কি যে বাচ্চা হলে কি করবো, এত খরচপাতি করলো, হ্যাঁ তো কারো কথা হলো না, একজনের কথা হলে হাসান আমিষা। আল্লাহ। যে বাচ্চার কাছে খবর গেল, বাচ্চা হচ্ছে আমার খ্যাতমতের ত্রুটি, এদের মানব ত্রুটি হয়েছে। আল্লাহ আকবার, কত কষ্ট হয়েছেন। আল্লাহ আকবার। রাত গার খেল গাই শান্তি কর বলায় না, দেখ শান্তি যাচ্ছে। রাত গার খেল গাহি নফসে রাগার দানা বাজার। আল্লাহ আকবার। গরসালে হক গাহি বুগদারাজ ফরজন্দ। বান্দা নিজের শান্তি যদি চাস তো শান্তি কি মনে হয়, নিজের শান্তি যদি চাস তোমার মতো জিন্দগি শেষ করে দে, তোর মন মতো জিন্দগি করণ যেত না, জিন্দগি করতে হবে আমার হাবিব যেমনে যেমনে কইছে এমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বেটে? রাহাত গার খেসো গাহি নফসে তার জবা করে দে। মন চাহি জিন্দিগি, নিজের মন মতো জিন্দিগি কইছে। মুছ কাটতো, দাড়ি রাখতো, ও দাড়ি কামায় মুছ রাখতে। হাসানি মানুষ বাবা সব জানে, মানে না। আমারটা না জানে না দেখিয়া বিশ্বাস করছে, তারটা সে জানলে করছে দেখে
মানুষ বালা মানুষ।
গেছে গা। বাচ্চা সিঁড়ি লেখলেন, একা ছোট্ট হয়ে গেছে। হুজুর বেয়াদবি সব মাপ, আমার অন্যায় অপরাধ মাফ করিয়া পুনরায় আমার দেশে আসেন। আমি আমার রাজ্যের অর্ধেক রাজ্য আপনাকে ছাড়িয়া দিলাম, আপনি অর্ধেক রাজ্যের আয় ব্যয় লইয়া আমরা সার সার্কিট লইয়া থাকেন সুখে শান্তিতে। শান্তি কি কম।